তাহলে এখানে আমরা গসাগু দেখতে পাচ্ছি 4, এখানেও গসাগু দেখতে পাচ্ছি 4, আবার এখানেও গসাগু দেখতে পেলাম 4। এখানে আমরা করলাম গুণনীয়কের সাহায্যে গসাগু, এখানে আমরা করলাম উৎপাদকের সাহায্যে গসাগু, এখানে আমরা করলাম ভাগ প্রক্রিয়ার সাহায্যে গসাগু। তাহলে আশা করি তিনটা যে পদ্ধতি আছে বা তিনটা প্রসেস তোমাদের শেখালাম। নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা বোর্ডের মধ্যে দেখতে পাচ্ছ এখানে লিখে রেখেছি আমি, কি লিখে রেখেছি? গ সা গু, যার পুরো নামটা হয়ে যাচ্ছে গ দিয়ে গরিষ্ঠ, দন্ত সয়াকার দিয়ে সাধারণ, আর গয়রসু দিয়ে গুণনীয়ক। তো এই পুরো জিনিসটাকে আমরা ধাপে ধাপে ধীরে ধীরে বুঝবো। তো আমি এখানে কয়েকটা উদাহরণ নিচ্ছি। প্রথমে আমরা বুঝবো গুণনীয়ক, বুঝবো যে গুণনীয়ক জিনিসটা কি। যেমন একটা সংখ্যা এখানে মনে করছি আমি 12, 12 মনে করলাম। তো এই 12-র আমরা গুণনীয়ক প্রথমে বার করব। তো 12-র গুণনীয়ক কোনগুলো হচ্ছে? 12 যে সংখ্যাটা যেটা আছে সেই 12 সংখ্যাটা কি কি সংখ্যা দিয়ে পুরোপুরি ভাগ যাবে। 12 যে সংখ্যাটা এখানে লিখেছি সেই 12 সংখ্যাটা কোন কোন সংখ্যা দিয়ে ভাগ যাবে। যেমন যদি আমি ধরি এখানে 1 দিয়ে কি 12টা ভাগ যাবে? তোমাদের যদি জিজ্ঞেস করা হয় 1 দিয়ে কি 12 ভাগ যাবে, তাহলে এখানে ভাগ করে দেখো, তাহলে বুঝতে পারবে। 1 দিয়ে যদি 12কে ভাগ করি কত আসছে? এখানে 12কে 12 চলে আসছে, তার মানে 12 দিয়ে ভাগ যাচ্ছে, তার মানে একটা হয়ে গেল 12-র একটা গুণনীয়ক। এরপরে 2 দিয়ে দেখছি, 2 দিয়ে, তাহলে 2 দিয়ে কি 12টা ভাগ যাবে পুরোপুরি? বাকি যেমন না থাকে, অবশেষ যেমন না থাকে সেই রকম। তাহলে 2 দিয়ে যদি 12কে ভাগ করি কত আসছে এখানে? 6 দুগুণে 12 চলে আসছে। তাহলে এই ভাগটাও আমাদের হয়ে গেল। তাহলে 2টাও আমাকে একটা কি হয়ে গেল? গুণনীয়ক হয়ে গেল, কারণ 2 দিয়ে এটা ভাগ যাচ্ছে 12টা, সেই জন্য পুরোপুরি ভাগ যাচ্ছে। যদি আমি 3 দিয়ে দেখি তাহলে 3 4 12 চলে আসছে। যদি 4 দিয়ে দেখি 4 3 12 চলে আসছে। যদি আমি 5 দিয়ে দেখো ভাগ করে 5 দিয়ে আসছে 12, কত হচ্ছে? 5 দুগুণে 10 হয়ে যাচ্ছে, আর এখানে 2 নেমে যাচ্ছে, তার মানে 2টা যেটা আছে সেই 2টা বাকি হয়ে গেল। তো সেই জন্য পুরোপুরি ভাগ গেল না, ওই জন্য 5টা এখানে হবে না, 5টা হলো না। এরপর 6 হবে, 6-এর পর 7, 7 দিয়েও কিন্তু হবে না, 8, 8 দিয়ে হবে না, একেবারে 12 দিয়ে হবে। তাহলে এই যে এখানে দেখতে পাচ্ছি 1 বেরিয়েছে, 2 বেরিয়েছে, 3 বেরিয়েছে, 4 বেরিয়েছে, 5 বেরিয়েছে, 6 বেরিয়েছে, এই যে এগুলো এখানে দেখতে পাচ্ছ তোমরা, সেইগুলো সবাই হচ্ছে এই 12 সংখ্যাটার গুণনীয়ক। মানে এই সংখ্যা দিয়ে 12টা পুরোপুরি ভাগ চলে যাবে। যদি 2 দিয়ে ভাগ করি পুরোপুরি ভাগ যাবে, 3 দিয়ে যদি ভাগ করি পুরোপুরি ভাগ যাবে, 6 দিয়ে যদি ভাগ করি পুরোপুরি ভাগ যাবে। তো এইগুলোকে বলা হয় 12 এর গুণনীয়ক বলা হয়। তাই এই জিনিসটা বুঝে গেলে, এই জিনিসটা মানে যখন তোমরা গুণনীয়ক বার করবে তখন মনে রাখবে যে 12 এর গুণনীয়ক সবসময় 12-র থেকে ছোট হয় বা 12-র সমান হয়, 12-র থেকে কখনো বড় হবে না। গুণনীয়ক যার আমরা গুণনীয়ক বার করছি তার গুণনীয়ক কখনোই যে সংখ্যাটা বার করছি ওই সংখ্যাটার থেকে বড় হবে না। যেমন এখানে 12-র গুণনীয়ক বার করছি, তো 12-র গুণনীয়ক কখনোই 12-র থেকে বড় হবে না, 12 সমান হবে এবং 12-র থেকে ছোট হবে। তো ওই জিনিসটা মনে রাখবে।
তো গুনণিয়ক আমরা বুঝলাম, তাহলে এইগুলোকে গুনণিয়ক বলে। এরপর আসছে যে সাধারণ জিনিসটা বুঝতে হবে, সাধারণ গুনণিয়ক। এরপর আমরা বুঝবো সাধারণ গুনণিয়ক। গুনণিয়ক আমরা বুঝে ফেললাম, এরপর বুঝবো সাধারণ গুনণিয়ক। সাধারণ গুনণিয়ক মানে কি? যেমন ধরো না, এটা যেমন গুনণিয়ক আমরা বার করলাম, সেরকম আরেকটা সংখ্যা ধরে নিচ্ছি। যেমন ধরে নিচ্ছি আমি এখানে 16 ধরে নিচ্ছি, 16। তো 16-র আমরা কি বার করবো? এখানে গুনণিয়ক বার করবো। তোমরা এখানে বার করবার চেষ্টা করো 16-এর গুনণিয়ক কি কি হবে। তো আমি দেখতে পাচ্ছি 16টা কি কি দিয়ে ভাগ যাবে। প্রথমে তো 1 দিয়ে আমি দেখবো, কারণ সব সংখ্যাই 1 দিয়ে ভাগ যায়। তো সেই জন্য এখানে কি হবে? 1 হবে। তাহলে 1 দিয়ে 12 এই 16টা ভাগ যায়, 1 দিয়ে পুরোপুরি ভাগ হয়ে যাবে। 2 দিয়ে ভাগ হবে, 2 দিয়ে 16 ভাগ হবে। তো দেখতে পাচ্ছি 8 দুগুণে 16 হয়, মানে 2 দিয়েও ভাগ হয়ে যাবে 16টা। তাহলে 2টা হয়ে গেল গুনণিয়ক। এরপর 3 দিয়ে দেখছি যদি ভাগ করে যদি ভাগটা মিলে যায় তো এখানে কত আছে? 16 আছে। 3 দিয়ে ভাগ করলে 3 5 15 হয়ে যাচ্ছে, এখানে 1 বাকি রয়ে যাচ্ছে। এরকম বাকি থাকলে কিন্তু হবে না, পুরোপুরি ভাগ যেতে হবে। তো সেই জন্য 3টা কিন্তু এখানে হবে না, ঠিক আছে, 3 হলো না। 4, 4 কি হবে? 4 4 16 হয়, তাহলে 4ও হয়ে গেল। 5 তো হলো না, 6, 6ও হবে না। 6 দিয়ে দেখো হবে কি না, 6 দিয়ে 16 আছে, কত? 6 দুগুণে 12 হয়ে যাচ্ছে, আর 3 6 18 হয়ে যাচ্ছে, তার মানে 6 দুগুণে 12 হয়ে যাবে। এখানে কত বাঁচবে? 4 বাঁচবে। 4টা কি হবে? বাকি হবে। তাহলে বাকি থাকলে হবে না, মিলে যেতে হবে পুরোপুরি ভাগটা। তাহলে 1 হলো, 2 হলো, 4 হলো, তারপরে 5, 6, 6 হবে না, 7 হবে না, 8, 8 হবে, 8 দুগুণে 16। তারপরে 9, 9 দুগুণে 18 হবে না, 8 দুগুণে 16, একেবারে 16 হবে কি, 16 হয়ে গেল। তাহলে কি কি বেরোলো এখানে? 1 বেরোলো, 2 বেরোলো, 4 বেরোলো, 8 বেরোলো, 16 বেরোলো। এইগুলো কি হচ্ছে? 16 এর গুনণিয়ক হচ্ছে এই সংখ্যাগুলো। তাহলে এখানেও আমরা দেখতে পাচ্ছি গুনণিয়ক যেটা বার করলাম 16, সেটা 16 থেকে কখনোই বড় হলো না, 16-র সমান হয়ে গেল। তাহলে এখানে 16 সমান হলো আর 16 থেকে ছোট হলো। তাহলে এখানে যেমন বার করলাম 12 এর গুনণিয়ক, তো সেই রকম এখানেও বার করলাম 16 এর গুনণিয়ক। দুটোতেই গুনণিয়ক বার করলাম। আমাকে বলেছে সাধারণ গুনণিয়ক বার করতে, সাধারণ মানে যেটা এখানেও আছে আর এখানেও আছে, তো সেইটা হবে সাধারণ গুনণিয়ক, ঠিক আছে। তো এখানে দেখো কি কি মিলছে। তো দেখতে পাচ্ছি এখানে 1 আছে, ঠিক আছে, এইখানেও 1 আছে, এখানে 2 আছে, এখানেও 2 আছে, এখানে 4 আছে, এখানেও 4টা আছে, ঠিক আছে। আর কি কোনো মিলছে? তাহলে আর এখানে কোনো আমি মিলাম দেখতে পাচ্ছি না, 6 মিলছে না, এগুলো আলাদা আলাদা আছে। তাহলে এইগুলো হয়ে গেল সাধারণ গুণনীয়ক হয়ে গেল, সাধারণ গুণনীয়ক।
কত হয়ে গেল সাধারণ গুনণিয়ক? 1 হয়ে গেল, 2 হয়ে গেল আর 4 হয়ে গেল। এগুলো হয়ে গেল সাধারণ গুনণিয়ক হয়ে গেল। ঠিক আছে, এরপর আমরা বার করব গরিষ্ঠ। তো গরিষ্ঠ যে মানে হয় সেই মানেটা একটু বলে দিচ্ছি। গরিষ্ঠ মানে হচ্ছে বড়, গরিষ্ঠ মানে হচ্ছে বড়, বড় থাকবে সেটাকে গরিষ্ঠ আমরা বলি। তো এরপর আমরা বার করব গরিষ্ঠ সাধারণ গুনণিয়ক। আমরা প্রথমে কি বার করলাম? গুনণিয়ক বার করলাম, এখানেও গুনণিয়ক বার করলাম, তারপরে সাধারণ বার করলাম। সাধারণ বলতে কোনটা? যেটা এইখানেও আছে এবং এইখানেও আছে, এক এখানে আছে, আছে, এখানে আছে, এখানেও আছে, তাহলে এটা হয়ে গেলো সাধারণ। 2 আছে, হ্যাঁ 2 আছে, এখানে 2 আছে, এখানেও 2 আছে, তাহলে 2টা হয়ে গেল সাধারণ। 3 আছে, এখানে 3 নেই, 3টা সাধারণ নয়। 4 আছে, হ্যাঁ 4 আছে, এখানেও 4 আছে, 4টা হয়ে গেল সাধারণ। 6, এখানে 6 নয়, এগুলো সাধারণ নয়। 12, এখানে 12 নয়, সাধারণ নয়। তাহলে এগুলো যেগুলো সাধারণ নয় সেগুলোকে সাইডে রাখলাম, যেগুলো সাধারণ সেগুলোকে লিখলাম, তাহলে এগুলো হলো সাধারণ গুনণিয়ক। এরপর বলছে গরিষ্ঠ, গরিষ্ঠ মানে বড়, বড় গুনণিয়কটা বার করতে বলছে আমাকে। তাহলে এইগুলোর মধ্যে বড় কোনটা আছে? এগুলো তো সব সাধারণ হয়ে গেল, তো এগুলোর মধ্যে বড় কোনটা? এখানের মধ্যে বড় কোনটা আছে? বড় কোনটি? বড় কোনটি? তো বড় দেখতে পাচ্ছি এখানে 4 হয়ে যাচ্ছে। কত হয়ে যাচ্ছে? 4। তাহলে 4 হয়ে যাবে আমাদের কি? গরিষ্ঠ সাধারণ গুনণিয়ক, গুনণিয়ক, গরিষ্ঠ সাধারণ গুনণিয়ক কত হয়ে গেল? 4 হয়ে গেল। মানে এটাকে আমরা ছোট করে বলি কি? গ সা গু। এটাকে আমরা ছোট করে বলি গসাগু বলি। তাহলে গসাগু কত হয়ে গেল? 4 হয়ে গেল। তাহলে এই যে গসাগু 4 হলো, সেইটা আমরা গুণনীয়কের সাহায্যে কিন্তু বার করলাম। 12 এবং 16-র গসাগু আমরা গুণনীয়কের সাহায্যে বার করলাম। ঠিক আছে, তোমরা এই যে গুণনীয়ক বার করা, এই গসাগু বার করার যে নিয়মটা, সেটা তোমরা এইভাবে শিখেছো। যেমন এখানে বার করতাম এরকম করে 12 লিখতাম, কমা দিয়ে এখানে 16 লিখতাম, দিয়ে এরকম করে দাঁড়িয়ে দিয়ে ভাগ করে দেখতাম। যেমন ভাগ করলে কত হচ্ছে? 2 দিয়ে কত? 6 দুগুণে 12, এটা হচ্ছে 8 দুগুণে 16, কমা, তারপর কত? 2, তাহলে 3 দুগুণে 6, আর এখানে 4 দুগুণে 8, এরকম করে। আবার এখানে কি 2 দিয়ে এটা যাবে, একটা যাবে না, একটা যাবে, ভাগ যাবে না। তো এই যে 2 দিয়ে দুটোই যেটা কেটে গেল, 2 দিয়ে আমি 12 গেল, 12 কাটা গেল, 16 গেল, মানে 12টাও ভাগ গেল, 16টাও ভাগ গেল, 2 দিয়ে 6টাও ভাগ গেল, আবার 8টাও ভাগ গেল, তাহলে দুটোই গেল, 12 গেল, 16 গেল, 6 গেল, 8 গেল, মানে দুটোই থাকতে হবে। এখানে দুটোই তো পদ আছে আমাদের, একটা দুটা, তো দুটো পদে কিন্তু 2 দিয়ে কেটে যাচ্ছে বা সমান সমান দিয়ে কেটে যাচ্ছে। মানে এটা যদি 2 দিয়ে কাটলো, তারপরেরটাকে 2 দিয়ে কাটতে হবে, এটা যদি 3 দিয়ে কাটলো, পরেরটাকেও 3 দিয়ে কিন্তু ভাগ যেতে হবে, কাটতে হবে। তাহলে এরকম যদি হয় তাহলে এইটাকে বলি আমরা কি?
এগুলাকে গসাগু বলি। যেমন 2 গুণিত 2 কত হয়ে গেল? 4 হয়ে গেল। এরকম করে আমরা গসাগু বার করি, হয়ে যাচ্ছে। এটা উৎপাদকের সাহায্যে গসাগু বলা হয়। আর এখানে বলা হয় গুণনীয়কের সাহায্যে। এটা কি হচ্ছে? গুণনীয়ক, গুণনীয়ক, গুণনীয়কের সাহায্যে। এটা কিসের সাহায্যে গেল? এটা উৎপাদকের সাহায্যে, উৎপাদকের সাহায্যে হয়ে গেল। অনেক সময় আমাদের ভাগ প্রক্রিয়ার সাহায্যে গসাগু বার করতে বলা হয়, ভাগ প্রক্রিয়ার সাহায্যে গসাগু বার করে। তখন আমরা ভাগ করব কত কত বলেছে? 12 এবং 16। তাহলে 12টা এখানে লিখবো আর 16 লিখবো এইখানে। এটা হয়ে যাবে আমাদের ভাগ প্রক্রিয়ার সাহায্যে। কিসের সাহায্যে? ভাগ প্রক্রিয়া, ভাগ প্রক্রিয়া, ভাগ প্রক্রিয়ার সাহায্যে গসাগু। এখানে উৎপাদকের সাহায্যে গসাগু, এখানে গুণনীয়কের সাহায্যে গসাগু। তিনটা মেথড আছে, তিনটা পদ্ধতি আছে। তাহলে এখানে ভাগ প্রক্রিয়ার সাহায্যে দেখবো। ভাগ প্রক্রিয়া কি মানে ভাগ করতে হবে কত দিয়ে? 12 দুগুণে 24 হয়ে যায়, 24 তো এখানে যাবে না, তো সেই জন্য 12কে 12, তাহলে এখানে 12 হয়ে গেল, কত নামলো? 4 নেমে গেল, ঠিক আছে। এরপরে এই যেটা এখানে 12 ছিল সেটাকে এখানে নিয়ে আসি, এটা কিন্তু নিয়ম ভাগ করার, ভাগ প্রক্রিয়া। তাহলে এটাকে এখানে নিয়ে এলাম, আবার এখানে 4 3 কত চলে এলো? 12 চলে এলো। আর এইখানে যে সাইডে থাকবে, এই সাইডে যেটা থাকবে সেইটাই হয়ে যাবে আমাদের কি? গসাগু হয়ে যাবে, গসাগু হয়ে যাবে। সেটা কত হয়ে গেল? 4 হয়ে গেল। তাহলে এখানেও আমরা গসাগু দেখতে পাচ্ছি 4, এখানেও গসাগু দেখতে পাচ্ছি 4, আবার এখানেও গসাগু দেখতে পেলাম 4। এখানে আমরা করলাম গুণনীয়কের সাহায্যে গসাগু, এখানে আমরা করলাম উৎপাদকের সাহায্যে গসাগু, এখানে আমরা করলাম ভাগ প্রক্রিয়ার সাহায্যে গসাগু। তাহলে আশা করি তিনটা যে পদ্ধতি আছে বা তিনটা প্রসেস তোমাদের শেখালাম, সবকটাই তোমরা বুঝতে পারলে। তোমাদের কোনোখানে কোনো রকমের যদি অসুবিধা থাকে তোমরা কমেন্ট সেকশানে জানাবে। আজকের জন্য ধন্যবাদ জানাই।